দিন। স্বামী বিবেকানন্দ বিদেশে বেদান্ত প্রচার করে এবং সেই শিকাগো ধর্ম মহাসভায় ঐতিহাসিক ভাষণ, সেই সমস্ত মিলিয়ে তারপর যখন ভারতবর্ষে ফিরলেন, ফিরে বজবজ হয়ে কলকাতায় প্রত্যাবর্তন করলেন উনিশে ফেব্রুয়ারি আঠারোশো সাতানব্বই। সেই ঐতিহাসিক দিনটি আগামীকাল তার একশো উনত্রিশতম বার্ষিকী পালিত হচ্ছে Ramakrishna Math এবং রামকৃষ্ণ মিশনের তরফ থেকে বা আয়োজনে। সেই অনুষ্ঠানের আগের দিন সন্ধ্যাবেলায় আমরা পেয়েছি পূজনীয় স্বামী বলভদ্রানন্দজি মহারাজকে, যিনি Ramakrishna Math ও রামকৃষ্ণ মিশনের অন্যতম সহ সাধারণ সম্পাদক। মহারাজ মহারাজের ঘরেই আমরা উপস্থিত রয়েছি এবং এই কালকের শুভক্ষণের প্রাক মুহূর্তে এই বিশেষ গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটি সম্পর্কে আমরা মহারাজের বিরাট কর্মব্যস্ততার মধ্যে থেকে একটু সময় উনি বের করে নিয়েছেন। আমরা মহারাজের কাছে প্রার্থনা জানাবো যে উনি যেন, মহারাজ আপনাকে প্রণাম জানাচ্ছি।
নমস্কার।
প্রথমেই মহারাজ জিজ্ঞাসা যেটি, সেটি হচ্ছে যে কালকের অনুষ্ঠান, বহু ভক্ত এই pranaram youtube চ্যানেলের মাধ্যমেও তারা উদ্গ্রীব হয়ে আছেন। কালকের অনুষ্ঠানের বিশেষত্ব কি সেটি যদি মহারাজ সকলের জন্য একটু বলেন।
বিশেষত্ব, এটাই বিশেষত্ব। প্রতিদিনের দিন থেকে এটাকে আলাদা করে নিচ্ছি, স্বামীজির সঙ্গে এটা জড়িত, এটাই তো বিশেষত্ব।
আর মহারাজ এবারেই প্রথম বোধ হয় না রামকৃষ্ণ মিশনের তরফ থেকে?
আর প্রথম বলা যাবে না, প্রথম সেই অর্থে নিয়মিতভাবে সেটা বিশেষত্ব বলা যায়। এর আগে আমরা উনিশশো সাতানব্বই সালে এটিকে আমরা খুব ব্যাপকভাবে পালন করেছিলাম, কারণ সেটা ছিল স্বামীজির ভারত প্রত্যাবর্তনের একশো বছর, কাজে কলকাতা প্রত্যাবর্তনের একশো বছর। এবং ইস্টার্ন রেল কর্তৃপক্ষ তারা একটি স্পেশাল ট্রেন দিয়েছিলেন, এবং ইস্টার্ন রেল কর্তৃপক্ষ আমরা এই গতকালই আমরা শিয়ালদাতে ডিআরএম এর সঙ্গে দেখা করেছিলাম। তা ওরা তো ওরাই তো ছিলেন সেই সময়, তো ওরা স্পেশাল ট্রেন দিয়েছিলেন। যেটা সব থেকে ভালো লাগলো, ওটা ওরা এটিকে খুব শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে।
আচ্ছা,
কালকে যখন গিয়ে বললাম যে আমরা এসছি, আমরাই এটা পালন করে থাকি, হ্যাঁ, এটা আমাদের রামকৃষ্ণ মিশনের একটা রেসপন্সিবিলিটি, হ্যাঁ, সঙ্গে সঙ্গে উনি বললেন it is a national responsibility to commemorate this day.
বাহ,
তা যাই হোক, তা সেবার আমরা করেছিলাম। এর আগে গতবার আমরা এই অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করেছি। এই অনুষ্ঠানটি এতদিন ধরে পালিত হচ্ছিল শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম বরানগর, এর একটি আশ্রম আছে, আপনারা অনেকে কাঁচ মন্দির জানেন গঙ্গার ওপারে, সেই কাঁচ মন্দির, ওটা হচ্ছে এই শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম বরানগরের, ওটা হচ্ছে হেডকোয়ার্টার্স। তাদের অনেক কটি ব্রাঞ্চ সেন্টার আছে, তা তাদেরই একটি অন্যতম ব্রাঞ্চ সেন্টার হিসাবে এই আশ্রমটা ছিল। এবং এই ব্রাঞ্চ সেন্টারটিকে তারা নামও দিয়েছিলেন একটা আলাদা, সেটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ সত্যানন্দ আশ্রম আলমবাজার মঠ। সত্যানন্দ মহারাজের নামটা কেন দিয়েছেন? তিনি তার বিরাট অবদান, এটাকে রক্ষা করা, নাহলে নানা রকম মানুষের হাতে চলে যেত। কাজেই এই যে স্বামীজির এবং পার্ষদদের পদপ্লুত স্মৃতি বিজড়িত এই আশ্রমটি যে এতদিন রয়েছে, তার যে মানে পবিত্রতাকে অক্ষুণ্ণ রেখে, তার জন্য কিন্তু আমাদের আমরা চিরকাল, এখন এটা রামকৃষ্ণ মঠ মিশনে এসে গেছে, কিন্তু আমরা চিরকাল শ্রী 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 রামকৃষ্ণ আশ্রম বরানগরের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকার কথা। তা গত দু বছর হলো, তেইশ সাল থেকে এটি আমাদেরকে আমরা ইয়ে ওরাই আমাদেরকে ইয়ে করেছেন, আমরাও সবসময় অপেক্ষা করেছি। এটি অধিগৃহীত হয়েছে এবং আপনারা যারা গেছেন এটি রেনোভেশন হচ্ছে। এখানে একটা আমরা একটা মিউজিয়াম করব, সেই স্বামীজির ঘর, রাজা মহারাজ, সেই সব কিছু ওখানে যেমন আছে চেষ্টা করছি, এখনো হয়নি। তা যেহেতু এটা হয়েছে, গত বছর ওরাই করেছিলেন, আমরা অংশগ্রহণ করেছি একটু বেশি করে, হ্যাঁ অংশগ্রহণ করেছি। আপনি তো ছিলেন, আমরা মানে কি জেনারেল সেক্রেটারি মহারাজ ছিলেন নাকি ছিলেন না, আমি ছিলাম, সারদা পীঠের মহারাজ ছিলেন, আমরা সব ছিলাম।
হুম হুম হুম। গতবারে বোধহয় ছিলেন কিনা মনে পড়ছে না। হ্যাঁ। হুম হুম হুম
তা যাই হোক, এবার এটা বৈশিষ্ট্য অবশ্যই। এবার উদ্যোক্তা আছি Ramakrishna Math এবং Ramakrishna Mission উদ্যোক্তা, কিন্তু শ্রীরামকৃষ্ণ আশ্রম বরানগর বা অন্য যারা সহযোগী সংস্থা তারা প্রত্যেকেই আছে। বজবজের বিবেকানন্দ স্মারক সমিতি, তাদেরও কৃতিত্ব, কারণ তারা উনিশশো পঁচাশি সাল থেকেই এইটি কিন্তু পালন করে আসছে।
হুম
আর ইস্টার্ন রেলওয়ে কর্তৃপক্ষ কিন্তু সেই সময় থেকে ওরা এটা দিয়ে যাচ্ছেন। এবং আপনারা শিয়ালদা স্টেশনে গিয়ে দেখবেন, ওই শিয়ালদা যে সাউথের এখানে একটা ইয়ে করা আছে, স্বামীজিকে আমরা ওখানেই নামি, ওরা বলছেন এই পথ দিয়ে তিনি গেছেন।
হুম হুম।
তো এটা অবশ্যই বৈশিষ্ট্য এবং আমাদের একটা সুযোগ যে আমরা আমার স্বামীজিকে স্মরণ করছি।
আলমবাজারের কথা যে মহারাজ বললেন, ঐতিহাসিকভাবে তো তাহলে এটাও নিশ্চয়ই আমরা স্মরণ করতেই পারি মহারাজ, যে স্বামীজি যে এলেন সেই দিনকে, এসে আলমবাজার মঠেই উঠেছিলেন প্রথম পদার্পণ।
তো ওটা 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 প্রথম পদার্পণ তো আলমবাজার মঠে স্বামীজির প্রথম পদার্পণ।
হুম
কেন বরানগর মঠে তো ছিল।
হুম হুম হুম
হ্যাঁ, স্বামীজি লাস্ট বেরোলেন হচ্ছে পরিব্রাজক হয়ে আঠেরোশো নব্বই, তখন তিনি জানেন না কোথায় যাবেন, কিন্তু এবার মানে মায়ের কাছে প্রার্থনা করলেন না, এবার যদি মানুষ হয়ে আসতে পারি তবেই ফিরবো, তাহলে আর ফিরবো না।
হুম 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 হুম
মা চমকে গেলেন। তখন স্বামীজি তাড়াতাড়ি কথাটাকে পাল্টে বুঝলেন যে মাকে এরকম কথা বলা হয়, আপনার আশীর্বাদে শিগগিরই মানুষ হয়ে ফিরবো। মাকে মা তো ঠাকুরকে এই সরি স্বামীজিকে খুব আশীর্বাদ করলেন। তারপর গঙ্গাধর, গঙ্গাধরকে স্বামীজি খুব ভালোবাসতেন, সবাইকেই ভালোবাসতেন, কিন্তু গঙ্গাধর হচ্ছে ডাকাবুকো তো, আর পাহাড়ে, এবার হিমালয়ে যাবো আর ফিরবো। স্বামীজি বহুবার হিমালয়ে যাওয়ার চেষ্টা করেছেন, একদম চিরকাল ওখানে মগ্ন হয়ে থাকবো, কিন্তু ঠাকুর নিজে তাকে নামিয়ে এনেছেন। সেজন্য জীবনের শেষ দিকে স্বামীজির একটা চিঠি, সম্ভবত সিস্টার ক্রিস্টিনকে লেখা, বলে দেখো আমার এরকম ইচ্ছা যে শেষকালে আমি এখানে আসবো, একটা কুড়ে ঘর সব ছেড়ে দেবো, কয়েকটা বই থাকবে, এসব খুব সুন্দর লিখেছে। লিখেই আবার বলছে, আমি বুঝতে পেরেছেন যে এটা হবে না, দেখো আমি নিজের জন্য যা চাই সেগুলো কখনো ফলে না, অন্যের জন্য যা চাই সেগুলো ফলেছে। এবং সত্যি সত্যি হিমালয়ে তো শিবের দেহ যায়নি, মানে গেছে, এখানে থাকবে, সেটা আলাদা কথা। তা মা তারপরে অখণ্ডানন্দজিকে আশীর্বাদ করে সেই বললেন না, দেখো তোমার হাতে সর্বস্ব দিলাম, দেখো নরেনের খাবার যেন কষ্ট না হয়।
মানে ওই সময় কি স্বামীজি বলেছিলেন যে এবার আর স্পর্শ মাত্র লোককে?
হ্যাঁ, এই সময় প্রমোদা দাস মিত্র টিত্র কাশি টাশি সব যখন হচ্ছে ওই সময় হ্যাঁ ধীরে ধীরে শক্তি আহরণ করছে, করতে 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 স্বামীজি তো তখন জানতেন না যে একেবারে সেই পাশ্চাত্য থেকে ফিরবেন।
হুম
তিনি যখন গুজরাটে সেই সময় আঠারোশো আঠারোশো হচ্ছে একানব্বই খ্রিস্টাব্দের নভেম্বর মাসে আলমবাজারে মঠটি চলে আসলো। আর স্বামীজি ফিরলেন তো আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। কাজে এটি আলমবাজার মঠে প্রথম পদার্পণ, যার জন্য ওরা এটাকে খুব জোর দেন। এই যে রামকৃষ্ণ আশ্রম বরানগর, ওরা তো আলমবাজার মঠটিকে ধরে রেখেছে, ওটা এটাকে শুধুমাত্র স্বামীজির কলকাতা পদার্পণ নয়, ওরা এটিকে বিশেষ করে জোর দেন যে আলমবাজার মঠেও পদার্পণ।
হুম
হ্যাঁ, এটা ঠিক কথাই। একদিক থেকে তো মানে সব দিক থেকে প্রত্যেকটা মঠেরই আলাদা আলাদা গুরুত্ব। বরানগর মঠ সেটাও অনন্য, হুম, নীলাম্বর মঠ সেও অনন্য, আর Belur Math ও অনন্য।
হুম
যে স্বামী বিবেকানন্দের শরীর গেছে, এখানেই তিনি দেহত্যাগ করলেন, সবই অনন্য। কিন্তু আলমবাজার মঠের অনন্যত্ব হচ্ছে কি, যে বিবেকানন্দ মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ একটা গান আছে না, সে যে বিবেকানন্দ কলকাতার বিবেকানন্দ বিশ্ব বিবেকানন্দ হয়ে ফিরে এসছে কিন্তু এই আলমবাজার মাঠেই।
হুম হুম হুম। বাহ!
হ্যাঁ, তাই না?
আপনি মহারাজ সেই সঙ্গে কি চমৎকার, এটা একবারে গল্পের মতো, মানে গল্পটা বাস্তবের থেকেও আকর্ষণীয়।
তুমি স্বামীজির প্রশংসা না করবে না আমার?
<laughs> না, এটা শুনতে ভালো লাগছে, বা যারা শুনছেন তারাও এই লাইভ অনুষ্ঠানে নিশ্চয়ই আনন্দ পাচ্ছেন।
আচ্ছা,
পাশাপাশি মহারাজ আপনি ইস্টার্ন রেলের ভূমিকার কথা বলছিলেন, সেটি শুনতে শুনতে হ্যাঁ হ্যাঁ
আমার খুব ভাল লাগলো, সকলের শ্রদ্ধা দেখে খুব ভাল লাগলো। আর আমি তো ওই সারদাত্মানন্দজি যিনি আর কি আলমবাজার মঠ মধুমঠ, তার মানে এটা একদম তার প্রাণ, হুম, এটা তিনি করতেন একা একা, এবং এতে একদম আমরা একসঙ্গে সবাই একসঙ্গে কাজ করছি।
হুম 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 হুম
আর এটাতে আপনারা জানেন বোধহয় একটা অর্গানাইজিং কমিটি তৈরি করেছেন আমাদের মহারাজ জেনারেল সেক্রেটারি মহারাজ ট্রাস্টিরা, তাতে সুপর্ণানন্দজি সেক্রেটারি, আর হচ্ছে জয়েন্ট সেক্রেটারি সারদাত্মানন্দজি, আর বোধহয় ওই ইষ্টব্রতানন্দ মহারাজ।
হুম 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 কালচারের হুম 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 হ্যাঁ ভাইস প্রেসিডেন্ট।
কালচারটাকে অফিস করা হয়েছে, আর আমাকে প্রেসিডেন্ট করেছেন জ্ঞানলোকানন্দজি ভাইস প্রেসিডেন্ট, হ্যাঁ, মোরাল ভাইও আছেন, এরকম বড় যারা পূর্ববর্তী আর এরা সব আছেন।
হুম হুম।
তা সেইভাবে আমরা কাজ করছি। তা
আপনি মহারাজ যেটা ইস্টার্ন রেলের কথা বলছেন সেটা আমার শুনতে আর একটু কারণ ভালো লাগছে যে আমরা সবসময় ভাবি যে আমরা ব্যক্তিগতভাবে কেউ নই, আমরা সেই ভাবের ধারক ও বাহক।
নিশ্চয়ই
এবারে আগামীকাল বোধহয় ইস্টার্ন রেল যে ট্রেন প্রোভাইড করবেন।
না, সব থেকে বড় কথা ওরা তো আমাদের বললেন তিনি, এবং তার আগে আমরা জেনারেল ম্যানেজারের সঙ্গে দেখা করেছি, হ্যাঁ, এবং জেনারেল ম্যানেজার মানে জেনারেল ম্যানেজার ভীষণভাবে এটাতে উৎসাহ দেখিয়েছেন, এবং উনি
হুম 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 হুম
খুব সম্ভবত কালকে থাকবে।
বাহ, এ খুব চমৎকার, দর্শকদের পক্ষেও চমৎকার।
স্বামী স্বামীজি যে আসবেন, স্বামীজিকে ওরা গ্রহণ করবেন।
হুম গ্রহণ করবেন।
হ্যাঁ,
মানে আমি হ্যাঁ সেইটি বলছিলাম যে হ্যাঁ আধিকারিকরা থাকবেন।
পুলিশের আধিকারিকবৃন্দ তারাও আসবেন। পুলিশ এবং রেলের রেলওয়ে এবং পুলিশের সহযোগিতা ছাড়া তো সম্ভব না, সর্বতোভাবে সহযোগিতা করছেন।
হুম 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 হুম
তা কালকে আমরা গেছিলাম, সেই জন্য শিয়ালদার ডিআরএমের সঙ্গে দেখা করতে গেছিলাম। তা উনি বললেন ওদের সব কি কথা আছে, বেস্ট এবং ক্লিন রেকটা দেওয়া হবে ট্রেনটা, সেটা সম্পূর্ণটাই আমাদের জন্য রিজার্ভ, মানে স্বামীজির জন্য রিজার্ভ।
বাহ। হুম হুম
সেটা বজবজের কাছে নুঙ্গি স্টেশন আছে না, আমি অত সব ঠিক, সেখানে ওটা ঘন্টা কয়েক আগে চলে যাবে।
হুম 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 হুম
ওই অঞ্চলের তার দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের সেই কমিটির মধ্যে শাস্ত্রজ্ঞানন্দ মহারাজকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং তারা পুরনো যারা ছিলেন ওই বিবেকানন্দ স্মারক সমিতি সবার সঙ্গে আমরা বারবার ধরে মিট করেছি। আমাদের ষোলো তারিখে বিরাট মিটিং ছিল, তুমিও ছিলে, হুম, তাতে সর্বতোভাবে এগুলো আলোচনা হয়েছে।
হুম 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 হুম
সেখান থেকে এটা এগারোটা পাঁচ বোধহয় টাইমটা দিয়েছে, সুসজ্জিত যেটা হবে থাকবে, স্বামীজিকে তোলা হবে, তা স্বামীজিকে কি করে শিয়ালদা স্টেশনে নামবে।
আচ্ছা
তা আমার খুব একটা আমার মানে আমার কেন আমাদের মনে হচ্ছে স্বামীজিকে আনা হবে ওইখান থেকে কাঁধে করে আনা হতো যেরকম ধরে ধরে ওইটুকু সময়। আমার ওটা কেমন একটা খরচ, আমাদের সবাই ওই সারদাত্মা আমাদের অল্টারনেটিভ কিছু ভাবা যায়, কোনো একটা যদি চাকাওয়ালা গাড়ি, রেলওয়ে ট্রলি ট্রলি ওরা ট্রলি দিতে রাজি হয়েছিলেন, একটা ট্রলির মধ্যে ট্রলিটা সাজানো থাকবে।
আচ্ছা দেখা যাবে। হুম হুম হুম
কিন্তু পরে দেখা গেল আমাদের অদ্বৈতাশ্রমেরই একটা সুন্দর ওরা বই ক্যারি করার জন্য একটা নতুন ইয়ে কিনেছে, অদ্বৈতাশ্রমের যে হরিশ আছে জুনিয়র সাধু, ও দেখালো মহারাজ এটাতে চলবে।
হুম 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 হুম
আমি বলছিলাম যে একবার সুন্দর টায়ারের চাকা দেওয়া কোনো ট্রলি ট্রলি নেই এরকম বলছিলাম।
ঠিক সেরকমই পাওয়া গেছে।
হ্যাঁ, তাহলে কেউ ছবি দেখালো, তুমি ছিলে সেদিন না, বলে আরে এগুলিতে হবে।
আমি মিটিংয়ে ছিলাম।
তা সেই সুন্দর ওইটাকে স্বামীজিকে আমরা নামাবো, ওটাতে যাবেন তিনি, গিয়ে ওইখানে যাবেন যেখানে স্বামীজির একটা ছবি রাখা আছে, ওখানে লেখা আছে ওই শিয়ালদা স্টেশনে এই পথ দিয়ে তিনি গেছিলেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, একটা প্লাক দেওয়া আছে।
হ্যাঁ, সেইখানে আমরা স্বামীজিকে রাখবো।
হুম
ওইখানে, এখানে বেশি দাঁড়াবো না, এখানে ভিড় তো, ওখানেই যে জেনারেল ম্যানেজার বা পুলিশের বা ওদের যদি আরো কারো থাকেন, আমরা আমরা সব ফুল টুল দেবো দিয়ে।
এইখানে মহারাজ আপনার কাছে একটা প্রশ্ন আছে, আমি সেটাতে আসি।
হ্যাঁ
তার আগে দর্শকদের জ্ঞাতার্থে বলি যে মহারাজজি যে কথাগুলি বলছেন যে ট্রেন আসবে বজবজ থেকে, pranaram bangla ইউটিউব চ্যানেলে কালকে ওইগুলি সমস্ত দেখতে পাওয়া যাবে, মানে বজবজের অনুষ্ঠান, তারপরে ট্রেনে করে আসা এবং শিয়ালদার যে অনুষ্ঠান, আপনারা হয়তো আজকে রাত্রের মধ্যেই সেই লিঙ্কগুলো পেয়ে যাবেন, আমাকে পবিত্রবাবু তাই জানিয়েছেন। আর ওই ট্রেনে করে আসবেন সেটা আমার খুব এক্সাইটিং লাগছিল যে ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে এই যে সহযোগিতা তারা করেছেন সেবার ভাবে, যে স্বামীজির ভাবের আমরা ভাবি যে আমরা ধারক এবং বাহক, তো এইখানে কালকে বোধহয় ইস্টার্ন রেলওয়ে আবারও সত্যি সত্যি আক্ষরিক অর্থেই স্বামীজিকে বহন করে নিয়ে আসবেন, সেটা তাদেরও গৌরব, আমাদেরও আনন্দের প্রসঙ্গ। সেই জায়গা থেকে ভাবছি যে যখন বজবজ থেকে শিয়ালদায় এলেন, আমি মহারাজজির কাছে ফিরবো এই প্রশ্নটা নিয়ে মহারাজ, যে ওই যেমন যেমন যাচ্ছে প্রসেশন, আপনি পরে আর একটু ডিটেলে বললেও আমাদের সুবিধা হবে, কিন্তু ফিক্সড অনুষ্ঠানও তো কিছু থাকছে মহারাজ, মানে শিয়ালদায় হুম হুম
হ্যাঁ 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 ফিক্সড অনুষ্ঠান তো থাকবে, হ্যাঁ থাকবে, ফিক্সড অনুষ্ঠান থাকবে। মানে ওই বলছিলাম, এবার আমরা বাইরে বেরিয়ে আসবো।
হুম হুম মানে শিয়ালদায়।
বাইরে শিয়ালদাতে একটা জায়গা আমাদের স্টেজ থাকবে। তা কালকে আমরা সেই, ওরা সব খুব সহযোগিতা করলেন, আপনারা এখানে নিন, এখানে নিলে ভালো, ওরা সব রকম সহযোগিতা একটা জায়গায় থাকবে।
হুম হুম
সেইখানে ট্রেনটা এসে পৌঁছানোর কথা বারোটা দশ, সেখানে সাড়ে এগারোটার থেকে আমাদের প্রোগ্রাম চলবে।
হুম
এটা অদ্বৈতাশ্রমকে দেওয়া হয়েছে, ওদের যে ইয়াং মানে যুব বিভাগ আছে ছোটদের, তারা সব গান বাজনা ইত্যাদি গল্প ইয়ে থাকবে সাধুরা।
শিয়ালদায়।
এই করতে করতে যখন স্বামীজি এসে যাবেন, স্বামীজি ওখানে রাখা হবে,
ভক্তদের জন্য জিজ্ঞাসা করছি, শিয়ালদার ওই মেন মানে মঞ্চটা যে হবে সেটা ওই শিয়ালদা মেন যেখানে স্টেশনটা তার কাছেই, সাউথের দিকে একটুখানি সব।
সবাই সবাই আসতে পারে। হ্যাঁ, ওই ওই সাউথ সেকশন, হ্যাঁ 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 হ্যাঁ, তখন কালকে যারা যাবে সবাই জানতে পারবে, সবাই আসতে পারে, কিছু অসুবিধা নেই।
হ্যাঁ জানতে পারবেন। হুম হুম হুম
মানে আড়াইশোর মতন চেয়ার থাকবে, কিন্তু সবাই হয়তো বসতে পারবেন, বিশেষ করে অল্প বয়স্ক যারা প্রসেশন করে আসবেন তাদের দাঁড়িয়ে থাকবে, কি আছে তারা দাঁড়িয়ে থাকবেন, কিন্তু সকলেই শুনতে পারবেন, দেখতে পারবেন একটা। এবং সাধারণত ওরা কালকে যা বলছিলেন রেলওয়ের ওখানে, ওই ওপরে বাড়ি দেখছেন, ওখান থেকে ওরা দেখবে, এখান থেকেও দেখবে, এসব বলছিলেন। মানে ওরাও অপেক্ষা করেন, ওরাও এটা জানেন রেল কর্তৃপক্ষ যে এই সময় আমরা যাব, আমাদের পক্ষ থেকে স্বামীজির এইটা এই কাজটা থাকে। তা এইরকম হবে।
স্বামীজির মূর্তিটি সম্বন্ধে মহারাজ একটু বলবেন, মানে এটা
মূর্তিটি হচ্ছে মূর্তিটি হচ্ছে শ্রী শ্রী শ্রীরামকৃষ্ণ শ্রী কি বললাম রামকৃষ্ণ আশ্রম বরানগর মূর্তি, ফাইবার গ্লাসের মূর্তি, আমার মনে হলো সাত ফিট আট ফিটের মতো উঁচু। মূর্তিটি ভালো।
পথে তো স্বামীজিকে মানুষের অর্ঘ্য নিবেদন করতে পারবেন।
হ্যাঁ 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 মূর্তিটি কি হবে এটাও একটা মজার ব্যাপার।
হুম
ওখানে তো যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে থাকবেন হচ্ছে জেনারেল ম্যানেজার থাকবেন রেলের, সুপার খুব সম্ভবত তার যিনি তিনিও রেলের, তার রেলের আরো অন্য আধিকারিকরা থাকবেন, পুলিশের কমিশনার আশা করছি থাকবেন, অন্যরাও থাকবেন। আর আমাদের মধ্যে থেকে সুপর্ণানন্দজি তিনি সেক্রেটারি থাকবেন, আমি থাকবো, শাস্ত্রজ্ঞানন্দ থাকবেন, তারপরে শারদাত্মানন্দজি থাকবেন, মুরাল ভাই থাকবেন, ওই শ্রীরামকৃষ্ণ বরানগর আশ্রমের ওদের যিনি প্রেসিডেন্ট তিনি থাকবেন। এইভাবে প্রথমে আমরা ওই আধিকারিকদের ছেড়ে দেবো, কারণ ওরা যে উপস্থিত থাকবেন, আমরা হয়তো একটু বেদিক চ্যান্টিং হবে, একটু হয়তো মানে উদ্বোধনী কিছু মন্তব্য আমি করব, তারপরে আমরা ওনাদেরকে তাড়াতাড়ি ছেড়ে দেবো। ওনাদের পক্ষে বেশিক্ষণ ওরা খুব যে বলতে আগ্রহী থাকে তা না, কিন্তু শ্রদ্ধাশীল। তবে আমি যেটা বললাম যে ওরা বলছেন, আমরা বলছি, সেটারও হয়তো লোকে গ্রহণ করবে, কিন্তু ওরাও স্বামীজির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছেন, এটা কিন্তু মানুষের কাছে একটা ইয়ে।
হুম নিশ্চয়ই নিশ্চয়ই। হুম
নাহলে ভাববে যে এই সাধু সন্ত এরাই সাধু সন্ত, কিন্তু নয়, স্বামীজিকে সবাই শ্রদ্ধা করে।
হুম হুম
তো সেটা হওয়ার পরে আমাদের শোভাযাত্রা রওনা হবে দুটোর সময়, কেননা মাধ্যমিক পরীক্ষা আছে, সেজন্য আমরা একটু পরে বেরোবো। সব পুলিশের কাছ থেকে বা ইয়ে শব্দ ডেসিবেল বেঁধে, ডেসিবেলের লিমিট বেঁধে, সমস্ত সমস্ত নিয়ম মেনে রামকৃষ্ণ মঠ মিশনের ব্যাপার।
আচ্ছা, আপনি আপনার কাছে একটু আগে শুনছিলাম মহারাজ যে আপাতত দুটো ঠিক আছে, একটু এদিক ওদিক হতে পারে।
দুটো থেকে সেটা পুলিশ যেমন বলবে তাতে একটু এদিক ওদিক হতে পারে, এটা টাইম এদিক ওদিক মানে আগে হবে না, হয়তো একটু পেছোতে পারে।
হুম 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 হুম।
সমস্তটা হচ্ছে নিয়ম মেনে, কারণ মাধ্যমিক পরীক্ষা চলছে,
তারপরে আপনি বলছিলেন যে পথিমধ্যে স্বামীজিকে অর্ঘ্য প্রদান ভক্তরা করতে পারেন।
যে কেউ আসতে পারে, হ্যাঁ, অর্ঘ্য প্রদান।
হুম
তা সেই মধ্যে প্রথমে যেটা হয় এটা যে সুরেন্দ্রনাথ কলেজ, সেই রিপন কলেজ, আপনার যে পুরোনো দিন সেই সময় কি হয়েছিল, স্বামীজিকে নিয়ে তো ঘোড়ার গাড়িতে তুললো, একেবারে স্ট্যাম্পেড হওয়ার জোগাড় কোনো মতে, হ্যাঁ, ঘোড়ার গাড়িতে তোলার সঙ্গে সঙ্গেই কোথার থেকে একদল ছেলে এসে ঘোড়াগুলোকে বার করে দিয়ে নিজেরাই টেনে নিয়ে চললো।
হুম হুম হুম
তা সেই ট্র্যাডিশন সুরেন্দ্রনাথ কলেজে কিন্তু মেনে চলেছে। ওরা এই শিয়ালদা থেকে সুরেন্দ্রনাথ কলেজ পর্যন্ত স্বামীজিকে ওরা নিয়ে যায়, হুম, কোনো গাড়ি দেয় ওরা কাঁধে করে দিয়ে, এবার তো এরকম আছে ওরা টেনে নিয়ে যাবেন, ওদের দায়িত্ব।
হুম হুম।
তারপরে সুরেন্দ্রনাথ কলেজে গিয়ে স্বামীজিকে আমরা একটা সুসজ্জিত রথ, সেটা ওই আলমবাজারের মহারাজ করছে, সুসজ্জিতভাবে বসাই।
তাহলে সুরেন্দ্রনাথ কলেজ অব্দি ওদেরই মানুষজন।
ওই ওদের ওদের
ও, এটা আমি জানতাম না মহারাজ, এ তো সুরেন্দ্রনাথ কলেজেরও গৌরবের বিষয়। হুম হুম
হ্যাঁ, সেই যেমন কোনো কোনো ইয়েতে থাকে না, সেই বংশের লোকে পুজো করবে, আমাদের অনেক ইয়েতে আছে, প্রথম অফারিংটা তারা দেবে, এখানেও কিন্তু তাই।
হুম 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 হুম
ওই সুরেন্দ্রনাথ কলেজে কোন ছেলেরা তারা টেনেছিলেন, তারা সৌভাগ্যবান নিশ্চয়ই, কিন্তু এরাও কম সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী নয় যে তারা।
হুম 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 হুম।
একজনকে স্বামীজি সাজানো হয়, সেটা কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ সেটা থাকবে, সেটা সেটা ট্যাবলো ভর্তি ট্যাবলো থাকবে, হ্যাঁ, সেটাতে কোনো যার যেমন ইচ্ছা যেভাবে স্বামীজিকে শ্রদ্ধা করে সেটা প্রচুর প্রচুর ট্যাবলো থাকবে, প্রচুর ট্যাবলো থাকবে।
দর্শকেরা নেপথ্য থেকে পবিত্রবাবুর কণ্ঠস্বর শুনেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা পবিত্র ওর কণ্ঠস্বর, পবিত্র কণ্ঠস্বর শোনা যায় না,
হুম হুম
তিনি সবসময় থাকেন, দুজন হলে তিনজন আছে, তিন সেই তিনজন হলে চারজন আছে,
হ্যাঁ, এইটাই আর কি। কিন্তু সার্জেন্ট সাহেবের মুখের উপর আলো পড়ে না। হ্যাঁ। আপনি বলছিলেন মনে হচ্ছে যে রিপন কলেজ বা সুরেন্দ্রনাথ অব্দি ওরাই টেনে নিয়ে যাবেন।
হ্যাঁ ওরাই নিয়ে যাবে।
হুম
তারপর আমরা যাব কালকে আমরা, তারপর তো স্বামীজির বাড়ি যাওয়া হবে, আরো অনেক মায়ের বাড়ি যেগুলো আছে, বলরাম মন্দির আছে।
হুম হুম। ওই যে রুটটা যদি একটু, হ্যাঁ।
রুটটা বলছি মোটামুটি, শিয়ালদা স্টেশন থেকে বেরোলাম, শিয়ালদা ফ্লাইওভার দিয়ে মহাত্মা গান্ধী রোড দিয়ে গেল সুরেন্দ্রনাথ কলেজ।
হুম হুম
আমরা চেষ্টা করব না থামতে, কিন্তু সুরেন্দ্রনাথ কলেজের সামনে না হবে। আমাদের এটা থাকি আমরা ধীরে ধীরে চলতে থাকি, ধীরে ধীরে চলতে থাকি, আর আমাদের সামনে একটা অ্যানাউন্সিং মাইক থাকে।
হুম হুম
এবার সেটাতে একজন সন্ন্যাসী থাকবে, যেহেতু আমরা করছি, আরেকজনে থাকবে, তো সে যাবে আপনাদের কাছে হয়তো বলবেন যে এবারই এই গোষ্ঠী এখানে দাঁড়িয়ে আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গোষ্ঠী তারা থাকছেন, সংস্থা একদম স্বতঃস্ফূর্ত বিভিন্ন ক্লাব, হ্যাঁ, এবং অনেক জায়গায় কোনো সংঘবদ্ধ ক্লাব নয়, এক একটা জায়গায় থাকে কয়েকজন মহিলা, মায়েরা শুধু দাঁড়িয়ে আছেন, হ্যাঁ,
বিভিন্ন ক্লাবও থাকে।
হুম হুম
তারা এসে প্রণাম জানাবে, তারা এসে বিয়ে করবে। আর রাস্তায় রাস্তায় অনেক সময় এই যারা শোভাযাত্রা করছেন কোনো জায়গায় তাদের ফ্রুটি দিচ্ছে, জল দিচ্ছে, চকলেট দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম
এর কোনো শেষ নেই। কারণ আমরা স্বামীজিকে নিয়ে যাচ্ছি। সবাই এই দিনটিতে সত্যি সত্যি কলকাতা গৌরবান্বিত বোধ করে, কখন রথ কখন আসবে তার জন্য অপেক্ষা করে। আর এটা আর কি। আর এবার আপনারা আগেরবারও হয়তো হয়েছে, এই Pranaram কে ধন্যবাদ যে আপনারাও কিন্তু যারা ঘরে থাকবেন তারাও কিন্তু এই শোভাযাত্রার অংশ প্রায় পাচ্ছেন, এটা পাবেন।
হুম।
তা কি হলো, রামমোহন সরণি, আমা স্ট্রিট, তারপরে বিবেকানন্দ সোসাইটি, ওখানে অনেক ইয়ে আছে এপাশ ওপাশে, তারা সব দাঁড়িয়ে থাকবেন। বিবেকানন্দ রোড ধরে চলবো স্বামীজির বাড়ি, সেখান থেকে আমরা বিধান সরণি হয়ে হাতিবাগান, শ্যামবাজার পাঁচ পাঁচ মাথার মোড়ে বিরাট বেশ একটা বড় ইয়ে হয়।
সেটি হতে হতে কি মনে হয় চারটে বাজবে আন্দাজ?
হ্যাঁ, তা তো হবে, কেননা দুটো বেরোতে বেরোতে দুটো পনেরো এরকমও যদি হয়, এটা তো হবেই, এটা হবেই হবেই।
হুম হুম
আর রাজবল্লভ পাড়া, গিরিশ বলরাম মন্দির, বাগবাজার মায়ের বাড়ি, ওর ওই রাস্তাটার উপরে এসে দাঁড়ান। ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ সরণিটা কোনটা যেন তো বলতো, নতুন নাম হয়েছে চিতপুর রোড, কাশীপুর উদ্যানবাটি।
হ্যাঁ, কাশীপুর আগে,
হুম
হুম।
মানে
আরেকটা হচ্ছে এবার কিন্তু এই প্রতিষ্ঠানে সারদা মঠ এবং সারদা Ramakrishna Mission তারা কিন্তু যোগদান করছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন পয়েন্টে তারা যোগদান করবেন। আমরা আমরা তাদের আমন্ত্রণ করেছিলাম এবং সত্যি সত্যি এটা তো ভীষণ আনন্দের ব্যাপার, তারা অত্যন্ত আনন্দের সঙ্গে এটাতে সাড়া দিয়েছেন এবং তাদের সন্ন্যাসীরাও থাকবেন।
হুম
সারদেশ্বরী আশ্রম থাকবে।
সারদেশ্বরী আশ্রম কেউ যদি থাকেন আমাদের তো কোনো হয় না, কিন্তু সারদা আশ্রম মানে রামকৃষ্ণ মঠ এবং সরি সারদা মঠ, শ্রীরামকৃষ্ণ সারদা মিশন যেটি, সে তারা থাকবেন, মাতাজিরা থাকবেন, ছাত্র ছাত্রীরা থাকবেন, তাদের শিক্ষিকা, যেসব ভক্তেরা তাদের কাছেই সঙ্গে জড়িত বেশি, তারাও থাকবেন, সবাই থাকবেন, সবাইকে আনন্দ, কাউকে আমন্ত্রণের ব্যাপার নেই, যারাই শ্রদ্ধাশীল হ্যাঁ তারাই এটাতে যোগদান করতে পারেন।
হুম। সারদা মঠ। হুম হুম হুম
তারপরে কাশীপুর উদ্যানবাটি, এইসব জায়গায় বিভিন্ন জায়গায় কাছাকাছি যারা তারা এসে যোগদান করবে। যেমন কাশীপুর উদ্যানবাটিটা কাছে হচ্ছে বলে আমাদের মাতাজি জানিয়েছে, বিদ্যাভবনের মেয়েরা এবং তাদের ভক্তরা ওখানে আসবে।
হুম।
এরকম বলরাম মন্দিরে ওরকম প্রায় একশো স্টুডেন্ট নিয়ে তারা যাবেন এবং তারা যতটুকু পারবে ততটুকু যাবে।
নিবেদিতা স্কুল।
হুম, এই গোটা ইয়েটা তো সকলের, এমনকি বজবজেও গঙ্গারামপুর আছে না, আশ্রম আছে, সেখান থেকে ওরা থাকবেন।
হুম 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 হুম।
এভাবে সর্ব সব জায়গা থেকে ভক্তরাও সেরকম ভাবে আমাদের, কিন্তু তার মধ্যেও কেউ কেউ কিন্তু গোটাটাকেই বহন করে, এরকম আছে, কঠিন ব্যাপার কিন্তু করবেন।
আচ্ছা আচ্ছা বাহ,
এইভাবে আমরা আর এগোবো। পরমহংস রামকৃষ্ণ সরণি, কাশীপুর উদ্যানবাটি, বরানগর বাজার। আমাদের টেন্টেটিভ টাইম দেখা যাচ্ছে বরানগর বাজারে পাঁচটা, কিন্তু এটা পিছিয়ে যেতে পারে।
আচ্ছা।
তারপর বরানগর Ramakrishna Mission, এরা খুব সুন্দরভাবে দেখবেন আপনারা যদি যান, গেটের কাছে বিরাট ইয়ে করেছেন মঞ্চটা, এরকম অনেক জায়গায় সব পোস্টার ইটি করানো আছে।
হুম
ওদের একটা কীর্তনের দল থাকবে, স্বামীজি যেদিনকে প্রসেশন করছে কীর্তনের দল ছিল, সেদিন ওদের কীর্তনের দল যেই আসবে, যদি একেবারে কাছাকাছি এসে গিয়ে ওদের বাচ্চাদের কীর্তনের দলটাকে আমরা সামনে করে দেবো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কারণ স্বামীজি যেদিন হয়েছিল কীর্তনের দল ছিল।
হুম
হ্যাঁ, দেশবন্ধু। এবার আলমবাজার মঠে আসবো।
হুম
হম, আলমবাজার মঠে এবার স্বামীজিকে নামাতে হবে। স্বামীজি এসছেন, স্বামীজি পদার্পণ করছেন এই প্রথম তো আলমবাজার মঠ এখনো আমাদের সম্পূর্ণ রেনোভেশন, মানে এখনো সকলের জন্য আমরা খুলে দিইনি, কিন্তু এই অনেকটাই হয়েছে। আপনারা দেখতে পাবেন পবিত্রবাবুর দৌলতে যে আমরা স্বামীজিকে নামিয়ে নেব। হুম, স্বামীজিকে নামিয়ে নেব মানে সেই সময় আমাদের ভাইস প্রেসিডেন্ট মহারাজ, সব থেকে বড় বয়োজ্যেষ্ঠ ভাইস প্রেসিডেন্ট মহারাজ ভজনানন্দজি মহারাজ তিনি থাকবেন, গিরি গিরিশানন্দজি মহারাজ থাকবেন, জেনারেল সেক্রেটারি মহারাজ থাকবেন, আর কাছাকাছি আশ্রমের সেখানে সব থাকবেন, কয়েকজন সাধু সন্ন্যাসীও যাবেন।
হুম হুম হুম। আলমবাজার মঠে? আচ্ছা
ওই সন্ধ্যাবেলা তো আরতি টারতি থাকে, কিন্তু যাবেন
আচ্ছা, আলমবাজার মঠ, কালীতলা মাঠ তো ওইখানকার আলমবাজার মঠে।
না। এটা হচ্ছে আলমবাজার মঠ বলছি, হ্যাঁ মঠ প্রপার। হ্যাঁ
হ্যাঁ, এখানে অনুষ্ঠানটি কটায় শুরু হবে মহারাজ?
হ্যাঁ বলছি বলছি এবার এটা তো আমরা সবই টেন্টেটিভ টাইম বলছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এখানে আস্তে আস্তে ছটা বাজবে বলে আমরা মনে করছি মঠে। তারপরে ওনাদেরকে নাম স্বামীজিকে নিয়ে আমরা ভেতরে নির্দিষ্ট জায়গায় রাখবো। তারপরে ব্রহ্মচারীরা চ্যান্টিং করবেন, করে তারপর কেমন হয় মালা পুষ্পার্ঘ এসব দেবো। এবং আমরা ভক্তদেরও বলবো তারা চুপ করে সারিবদ্ধভাবে ওখানে যদি প্রণাম করেন, প্রণাম করে একটা দিক দিয়ে বেরিয়ে যাবেন। কিন্তু এরপরে আমরা চলে যাব কালীতলার মাঠে।
আচ্ছা।
স্বামীজি এখানেই থাকবেন, কালীতলার মাঠে মঞ্চে তৈরি থাকবে। সেখানে একটা সভা হবে, সেই সভাতে প্রথমে বৈদিক মন্ত্র পাঠ হবে, প্রেসিডেন্ট মহারাজ, তারপরে ওপেনিং সং হবে।
এই সভার শুরুর টাইমটা কি নির্দিষ্ট মহারাজ, না ওটাও ভ্যারি করতে পারে?
এটা এটা এটার সঙ্গে এইখানে যা হবে তাই, আমরা দেরি করব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হুম।
যেমন এখানে যদি ছটা হয় সাড়ে ছটা দেরি হয়ে গেলে আমরা একেবারে সাথে সাথে শুরু করে দেবো, হ্যাঁ ওখানে দেরি করা হবে না।
আচ্ছা আচ্ছা।
যেই আমরা স্বামীজি এসে গেলেন মানে তখনই মহারাজরাও আবার চলে গেলেন, মঞ্চে সবাই উপবিষ্ট থাকবেন। গিরিশানন্দজি মহারাজকে প্রিসাইড করবেন উনি, তারপর জেনারেল সেক্রেটারি মহারাজ ভজনানন্দজি মহারাজ উপস্থিত থাকবেন, আমরা উপস্থিত থাকবো। ওই শ্রীরামকৃষ্ণ আশ্রম বরানগর মঠে ওনারা উপস্থিত থাকবেন, মুরাল ভাইও থাকবেন, আমাদের সাধুরা থাকবেন। তারপরে মোটামুটি প্রোগ্রামটা এরকম, এগুলো সবসময় একটু চেঞ্জ হয়, কিন্তু সাধুদের মধ্যে প্রেসিডেন্ট মহারাজের আশীর্বাণী দিয়ে শুরু হবে, ওপেনিং সং হবে, না প্রথমে চ্যান্টিং, তারপর ওপেনিং সং, তারপর প্রেসিডেন্ট মহারাজের আশীর্বাণী, তারপরে মহারাজরা বলবেন। গিরিশানন্দ মহারাজ যেহেতু প্রেসিডেন্ট তিনি সব পরে বলবেন। ভজনানন্দ মহারাজ আজ সাধারণত বলতে চান না, কিন্তু তার উপস্থিতিটাই সত্যিকারের, কিন্তু মানে একটা যাই হোক সব দিক থেকে। তারপরে অন্য বক্তারা বলবেন যারা হয়, তার যারা ধরুন আমাদের নানাভাবে সাহায্য করেছেন, এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, এমনকি ওই আদি এমএলএ এমপি ওরাও প্রশাসনের সঙ্গে হাঁটেন, হ্যাঁ কাজে তারাও স্বামীজির প্রতি শ্রদ্ধা জানাবেন। এই করে মনে হয় ঘন্টা দেড়েক কি ঘন্টা দুয়েক অনুষ্ঠানটি চলবে।
আচ্ছা। হুম হুম।
তারপরে আমাদের দিক থেকে ধন্যবাদ জ্ঞাপন। তারপরে আমাদের একজন মহারাজ আছেন, বেলঘরিয়ার মহারাজ, খুব সুন্দর গান করেন, ব্রতানন্দজি, তিনি গান গাইবেন।
হুম হুম।
আর বরানগর শ্রীরামকৃষ্ণ আশ্রম যে, তারও মহারাজ আছেন, তিনি উদ্বোধনী সঙ্গীত গাইবেন।
মানে দর্শকদের সুবিধার্থে তাহলে একটু আরেকবার বলি যে ওই আলমবাজার কালীতলা মাঠের এই যে অনুষ্ঠানটি বলছেন, এটিতে যারা উপস্থিত হতে চাইবেন, এমনিতে তো প্রাণারামে দেখানো হচ্ছে, যারা উপস্থিত হতে চাইবেন তাহলে সাড়ে ছটার মধ্যে তারা চলে এলেই হবে।
হ্যাঁ ভালো, তাহলে তারা ভালো।
হুম হুম।
আর আর সব থেকে সুবিধা, এটা যদি লাইভ তাহলে একটু আন্দাজ করতে পারবে, কারণ সত্যি কথা বলতে কখন শেষ হবে এটা প্রসেশনের ব্যাপার তো, এটা এই টাইমটা ফ্লেক্সিবল থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, আমরাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। হুম হুম
হ্যাঁ, আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে আমরা এখানে পৌঁছেছি, মনে হচ্ছে আনুমানিক। আর আপনারা তো সাথে সাথেই জিপিএস দেখেই বুঝতে পারবেন কোন গতিতে চলছে, কিভাবে হচ্ছে, তাই না?
হুম হুম কিছুটা বোঝা যাবে ওয়াকিং স্পিডের সঙ্গে মিলিয়ে।
এটা এটা বোঝা যাবে, ওয়াকিং স্পিড মিলিয়ে যে স্পিডে যাওয়া হচ্ছে, এই এইভাবে চলবে ব্যাপারটা।
হুম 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 হুম
আনন্দ, সবাই খুব উৎসাহ ইয়ে হচ্ছে। তার মধ্যে হয়তো এত লোকের ব্যাপার, কিন্তু সকলেই মানিয়ে টানিয়ে নিতে হবে, ভুল ত্রুটি থাকলে।
হুম হুম
আর সবচেয়ে আমাদের শেষ কথা হচ্ছে, আমরা চেষ্টা করি, কিন্তু আসলে তো ঠাকুরমা স্বামীজি দেখেন। তা আপনারাও এই আপনাদের সকলের সামনে বলি, এরা দুজনের সঙ্গে কথা হচ্ছিল, এতটা পথ এরা কভার করা বেশ কঠিন। তা আমি পরামর্শ দিলাম, কি আছে মাঝে আপনারা গাড়িতে চড়ে মাঝে মাঝে বিশ্রাম করবেন, ওদেরকে বলবেন, হ্যাঁ, তখন যে আপনাকে ধারাভাষ্য করতে হবে তা না, কিন্তু ওই দেখবেন যে রাস্তা দিয়ে কীরকম লোকের শ্রদ্ধা প্রদর্শন করে, সেই ছবিগুলো আমরা দেখব।
হুম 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 নিশ্চয়ই ঠিক।
হ্যাঁ, এই দেখা যাক, আপনারা সবাই আসবেন, চেষ্টা করবেন, নাহলে এই প্রাণারাম প্রাণারামের এখানে চোখ লাগিয়ে বসে থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
আমরা অনুষ্ঠানটি শেষ করবার মহারাজ জয় বলেছেন, তবু আরেকবারও আপনাদেরকে pranaram bangla ইউটিউব চ্যানেলের এই যে অনুষ্ঠান সেটি সম্পর্কে বলি যে আপনারা যতটা পারবেন এর মধ্যে অংশগ্রহণ করবেন। যে ভিডিও দেখলেন আবার সশরীরে উপস্থিত রইলেন। কালকে এই যে স্বামীজি শুভ পদার্পণ বলা হচ্ছে, আর ঠাকুর বলেছেন যে ভাগবত ভক্ত ভগবান, সুতরাং ভক্তদেরও যত পদার্পণ হবে সমস্তটা মিলে অনুষ্ঠানটা একটা সার্থকতার জায়গায় যাবে। পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ এতক্ষণ ধরে কালকের জন্য এত ওনার ফোন আসছিল, তার মাঝখান থেকে এই সময়টুকুনি বার করে যেটা করেছেন, এটিরও মর্যাদা রক্ষা করে বা মঠ মিশনের যে মহতি প্রয়াস সেটির সঙ্গে সঙ্গতি রেখে কালকে আপনারা সর্বান্তঃকরণে এটিতে অংশগ্রহণ করবেন এবং ঠাকুরমা স্বামীজির কৃপায় এই অনুষ্ঠানটি সফল হয়ে উঠবে। আর মহারাজজি যেটা বলছিলেন যে এত বড় একটা আয়োজন, তো তার মধ্যে একটু উনিশ বিশ সবসময় হতে থাকে, কিন্তু সেই উনিশটাকে আমরা মনে মনে বিশ করে নেব, নিয়ে এই অনুষ্ঠানের সাফল্য আমরা ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করব। এইটুকুনি বলে আপনাদের কাছ থেকে আজকে বিদায় গ্রহণ করব। নমস্কার। খুব ভালো।